শীত মানেই বাহারি পিঠে খাওয়ার মৌসুম। এ সময় প্রায় সব বাড়িতেই কম বেশি পিঠা তৈরি করা হয়। তার মধ্যে সবচাইতে জনপ্রিয় পিঠা হলো দুধ চিতই। এই পিঠা খেতে কে না ভালোবাসে? রসালো দুধ পিঠা একবার খেলেই মন ভরে যায়। আপনিও যদি এই পিঠা খেতে পছন্দ করেন তাহলে রেসিপি দেখে ঝটপট বানিয়ে ফেলুন। তবে অনেকেরই দুধের মধ্যে গুড় দিলে দুধে ছানা কেটে যায়। আপনি যদি সেই দলের হন তবে আজকের রেসিপি শুধুমাত্র আপনার জন্য। সবার প্রথমে চাল ভিজিয়ে রাখতে হবে। এই জন্য একটা বাটিতে নিয়ে নিলাম 2 কাপ চাল। আমরা ঘরে যে চালের ভাত খাই এটা সেই মিনিকেট চাল। ভালো করে এটাকে জল দিয়ে কষলে কষলে ধুয়ে নিতে হবে যতক্ষণ না চালের ঘোলা জলটা বেরিয়ে যাচ্ছে। তারপর বেশ কিছুটা জল দিয়ে চালটাকে আমি ভিজিয়ে রাখবো কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা। চালটা ভিজতে থাকুক, ওদিকে আমি একটা সসপ্যানে নিয়ে নিলাম প্রায় 400 গ্রাম খেজুর গুড়। অল্প একটু জল দিয়ে দিচ্ছি গুড়ের মধ্যে, খুব বেশি জল দেবার দরকার নেই। এবার গ্যাসটা অন করে দিলাম আর গুড়টাকে আমি এখন জাল দিয়ে নেব। অনেক সময় ধরে কিন্তু জাল দেব না, গুড়টা শুধু গলে গেলেই হয়ে যাবে। দেখুন গুড় সম্পূর্ণ গলে গেছে। এবারে গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। এভাবে গুড় জাল দেওয়ার কারণ কিন্তু একটাই, ওই যে অনেকেই বলেন দুধে গুড় দিলে দুধ কেটে যায়। গুড় যদি এভাবে জাল দিয়ে ঠান্ডা করে তারপর সেটা দুধে মেশানো হয় তাহলে সেই দুধ কোনো দিনই কাটবে না। এখানে আমি 1.5 কিলো দুধ নিয়েছি। দুধটা একটা কড়াইতে বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে 3টে এলাচ। দুধটা এখন জাল দিয়ে আমি একটু ঘন করে নেব। খুব বেশি ঘন আমি এখন করব না। দুধটাকে কিন্তু অনবরত নাড়ার উপর রাখতে হবে যাতে দুধ তলায় লেগে না যায় আর দুধের উপর কোনো সর না পড়ে। প্রায় 10-12 মিনিট দুধটাকে আমি হাই ফ্লেমে জাল দিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এর চেয়ে আর ঘন করব না, কারণ পরে দুধটাকে আমার আবার জ্বালাতে হবে। সেই জন্য গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঢেকে রাখছি যাতে দুধ গরম থাকে। 3-4 ঘন্টা হয়ে গেছে। দেখুন চালগুলো ফুলে এরকম সাদা ধবধবে হয়ে গেছে। এবারে চালগুলো আমি ব্লেন্ড করে নেব। এই জন্য একটা মিক্সার জারে চালগুলো দিয়ে দিচ্ছি। একবারে যেহেতু ব্লেন্ড করা যাবে না তাই আমি দুভাগে চালটাকে ব্লেন্ড করে নেব। দিয়ে দিলাম চালের সমান সমান জল। এবারে একদম মিহি করে আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। সব চাল পেস্ট করা হয়ে গেছে। কনসিস্টেন্সিটা দেখুন এরকম পাতলা রেখেছি, খুব বেশি পাতলা না, আবার একদম কিন্তু ঘনও না। যদি বেশি ঘন মনে হয় তাহলে অল্প জল অ্যাড করে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ভালো করে নুনটাকে আমি মিশিয়ে নিচ্ছি।
নুন মেশানোর পর মুখে দিয়ে একটু দেখে নেবেন নুনটা ঠিক আছে কিনা। চিতই পিঠাতে নুন যদি ঠিক মতো না হয় তাহলে সেটা খেতে কিন্তু ভালো লাগবে না। চলে যাচ্ছি পিঠে তৈরি করতে। গ্যাসটা অন করে তাতে দিয়ে দিলাম আমি একটা লোহার কড়াই। এই কড়াইটা কিন্তু আমি ঢাকা থেকে এনেছি, খুবই কিউট দেখতে, আর সাথে একটা কিউট খুন্তিও আছে। প্রথমে কড়াইটাকে ভালো করে গরম করতে হবে। কড়াইটা গরম হয়ে গেছে। এখানে একটা সুতির কাপড় জলে ভিজিয়ে নিলাম। তারপর এই ভেজা কাপড় দিয়ে এই কড়াইটাকে মুছে নেব। প্রত্যেকবার পিঠে দেওয়ার আগে কড়াইটাকে এভাবে ভেজা কাপড় দিয়ে মুছে নিতে হবে, তাহলে পিঠাটা ইজিলি উঠে আসবে। আর প্রত্যেকবার গোলা ছাড়ার আগে গোলাটাকে এভাবে একটু নাড়া দিয়ে নেবেন। এবারে এক হাতা গোলা আমি গরম কড়াইতে ঢেলে দিলাম, আর এটাকে আমি সাথে সাথেই ঢেকে রাখছি। ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে রাখতে হবে। 2.5-3 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন পিঠাটা কি সুন্দর ফুলে উঠেছে। এবারে আস্তে করে খুন্তি দিয়ে এভাবে চাপ দিতেই দেখুন পিঠাটা কিন্তু সহজেই কড়াই ছেড়ে উঠে এলো। চিতই পিঠা কিন্তু কখনোই লো ফ্লেমে করবে না, তাহলে পিঠা কখনোই ফুলবে না। আর দেখুন পিঠার উপরে কি সুন্দর ছিদ্র ছিদ্র হয়েছে, আর নিচের দিকটাও কিন্তু হালকা ক্রিস্পি হয়েছে। এভাবে সবগুলো পিঠা আমি রেডি করে নেব। আর প্রত্যেকবার পিঠে ছাড়ার আগে কড়াইটাকে মুছে নিতে হবে। এদিকে দেখুন গুড়টাও কিন্তু অনেকটাই এখন ঘন হয়ে গেছে। দুধটা এখনও হালকা গরম আছে। এবারে গ্যাসটা অন করে দিলাম, আর দুধের মধ্যে সব পিঠেগুলো এখন ছেড়ে দেব। পিঠে ছাড়ার পর দুধের সাথে আরও 2-3 মিনিট আমি জাল দিয়ে নেব। পিঠার সাথে দুধটাকে জাল দেব বলেই প্রথমেই কিন্তু আমি দুধটাকে একদম ঘন করে নিই, কারণ এভাবে জাল দিতে দিতে দুধটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। এভাবে আরও কিছুক্ষণ জাল দেওয়ার পর এবারে আমি এর মধ্যে গুড় দিয়ে দেব। আলতো হাতে মিশিয়ে নেব যাতে গুড় পুরো দুধের মধ্যে ছড়িয়ে পড়ে। এভাবে আর 1 মিনিট রেখে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। গুড় দেওয়ার পর অনেকক্ষণ আর জ্বালানোর প্রয়োজন নেই। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রাখছি 2-3 ঘন্টার জন্য। অনেকেরই কমপ্লেন থাকে চিতই পিঠা দুধে ভেজানোর পরও পিঠা শক্ত থাকে। যদি এভাবে পিঠেগুলোকে প্রথমে দুধের সাথে কিছুক্ষণ জাল দেওয়ার পর গুড়টা পরে দেওয়া হয়, সেক্ষেত্রে পিঠা কিন্তু শক্ত থাকবে না। আমি একটা কেটে ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সহজভাবে পিঠাটা টুকরো হয়ে যাচ্ছে আর ভেতর পর্যন্ত একদম নরম হয়ে গেছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে এই রেসিপি ফলো করে একবার বানিয়ে দেখবেন এই শীতে।